বাংলাদেশে একটা মৌলবি খুব মিষ্টি মিষ্টি ভাষায় মানুষকে গুমরা করে। এ লোকটার নাম আমি বলছি না, আপনারা বুঝে নেবেন যারা হয়তো ওকে দেখেছেন। এখন না চাইলেও তো ইউটিউবের মধ্যে চলে আসে। দাড়ি টুপিওয়ালা দেখলি মৌলবি মনে করিয়েন না, ইউটিউবে দেখবেন আমাদের চাইতে বড় পাগড়ি আর সুন্দর টুপি, সুন্দর চেহারা, 80টা বডিগার্ড, লাখ লাখ তার মাহফিলের লোক দেখলি ইমানদার মনে করিয়েন না। ও আবার লাখ লাখ মাহফিলের মাঝমাতে বলছে আমাদের নবীকে যে রাখাল, যে আমাদের নবী বকরির রাখাল ছিল। আর আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন আমার নবীকে রায়না অর্থাৎ রাখাল বলিও না। কি বলবো? আল্লাহ বলছেন বলো উনজুরনা, হে নবী আমাদের প্রতি রহমতের দৃষ্টি করো। এইভাবে নবীকে ডাক দাও। সুবহানাল্লাহ। যেটা বলতে রাসূল নিষেধ করেছেন, লাখ লাখ মাহফিলে মৌলবি ওটা বলছে, এর মধ্যে তো রাসূলুল্লাহর আদব নাই, তো ঈমান কি করে থাকবে? আর একটি কথা মনে রাখবেন, একজন ব্যক্তি যতই নিজেকে মুসলমান দাবি করুক, আল্লাহর নবীর যদি চুল পরিমাণে বেয়াদবি করে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। একটু আমার দিকে লক্ষ্য করে শুনেন, একটুখানি ধ্যান দিয়ে শুনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। তাফসিরে নিশাপুরীর মধ্যে হাদিসটি লিপিবদ্ধ। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহর নবীর জামানায় একজন ব্যক্তির উট হারিয়ে গেল, উটনি। তো রাসূলের পাক বললেন তোমার উটনি অমুক জায়গাতে অমুক জায়গাতে রয়েছেন। তো একজন ব্যক্তি যে রাসূলের পিছনে নামাজ পড়তো, দাড়ি টুপি সবই ছিল, জিদ্দর ময়দানে শরীক হতো, পিছন দিকে আড়ালে গিয়ে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উমুকের উটনি অমুক জায়গাতে আছেন, মুহাম্মদ কি গায়েব জানে? এটা তো গায়েবের খবর যে অমুকের উটনি অমুক জায়গাতে আছে, তো মুহাম্মদ কি গায়েব জানে? অর্থাৎ সে বলতে চাইল নবী তো গায়েব জানে না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, জিবরিল যাও, আমার নবীর ইলমের উপরে আঙুল তুলেছে, গায়বের উপরে আঙুল তুলেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাকুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, হে রাসূল, তুমি যদি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো যে বলেছে মুহাম্মদ গায়েব জানে না, সে বলবে আমি তো মাসখারা করছিলাম, আমি তো ঠাট্টা করতেছিলাম। আল্লাহ বলছেন বাহানা করিও না, তুমি কি আল্লাহর আয়াতকে নিয়ে ঠাট্টা করো, আল্লাহ রসুলকে নিয়ে ঠাট্টা করো? বাহানা করিও না। লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি বাহানা করিও না, তুমি তো ঈমান এনেছিলে কিন্তু রসুলের বেয়াদবি করার কারণে তুমি কাফির হয়ে গেছো ঈমান আনার পর। মুসলমান হওয়ার পর, ঈমান আনার পর আমার নবীর ইলমে গায়েবকে অস্বীকার করেছো, তুমি কাফির হয়ে গেছো। এখন আপনাকে বলতে চাই, কিছু মুনাফিক দলের লোক বেরিয়েছে, তারা বলতে চাই নবী গায়েব জানে না। কোন আয়াত পেশ করে? আল্লাহ বলছেন জমিন আসমানে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, অর্থাৎ নবীও জানে না। আল্লাহ বলছেন নবী তুমি বলো, যদি আমি গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম।
কিছু আয়াত পড়বেন তো আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একাধিক জায়গায় নবীগণকে গায়েব দেওয়ার কথা বলেছেন। পবিত্র কোরআন সূরাতুল জিন আয়াত নাম্বার 26 এবং 27 আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ বলছেন আমি গায়েব জাননেওয়ালা, আমার গায়বের প্রতি কাউকে ক্ষমতামান করি না, অর্থাৎ কাউকে ইলমে গায়েব দিই না। ইল্লা মান ইরতাদা মির রাসূল, কিন্তু যেই রাসূলের প্রতি রাজি হয়ে যায় তাকে ইলমে গায়েব দিয়ে দিই। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ওই কোরআন সূরা আলে ইমরান আয়াত নাম্বার 179 আল্লাহ পাক বলছেন, মা কানাল্লাহু লিইতলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রসুলিহি মা ইয়াশা। আল্লাহ পাক বলছেন, হে সর্বসাধারণ, তোমরা কি এটা মনে করো আল্লাহ যাকে তাকে ইলমে গায়েব দিয়ে দিবে? না, আল্লাহ নিজের রসুলগণের মধ্যে যেই রসুলকে পছন্দ করেন বেছে নেয়, সেই রসুলকে ইলমে গায়েব দিয়ে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আমার নবী গায়েব প্রকাশ্য করতে কৃপণতা করেন না। গায়েব প্রকাশ্য করতে কৃপণতা করেন না। কে কৃপণতা করবেন না? যার কাছে গায়েব থাকবে। তো কিছু আয়াত আছে যেখান থেকে বোঝা যায় আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আবার কিছু আয়াতে স্পষ্ট আল্লাহ বলছেন আমি আমার নবীগণকে গায়েব দিই। এখানে আকীদা ক্লিয়ার রাখতে হবে মুসলমান। যেই যেই আয়াতে আছে আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। নবী বলছেন আমি যদি গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম, ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আল্লাহ পাক যা চায়। এর অর্থ হচ্ছে আল্লাহর না জানাতে আমি গায়েব জানি না, আল্লাহর না জানাতে কেউ কিছুই জানে না। কিন্তু নবীগণকে যেখানে গায়েব আল্লাহ দিয়েছেন, কথা এসেছেন কোরআন পাকে, সেই আয়াতের অর্থ হচ্ছে নবীগণ নিজে থেকে গায়েব জানে না, আল্লাহর জানাতে নবীগণ গায়েব জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবী শব্দর আবেদানিক অর্থই হলো গায়েবের সংবাদদাতা। কোন ব্যক্তি যদি মুতলাক গায়েবের ইনকার করে যে নবী টোটালি গায়েব জানে না, সেই ব্যক্তি কাফির ও মুরতাদ হয়ে যাবে, মুসলমান থাকবে না। এই জন্য আকীদা ক্লিয়ার রাখতে হবে। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সমস্ত বিদ্যা জ্ঞান রেখে দিয়েছেন। আর আল্লাহ আমাদের নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বলছেন আমি রহমান আমার নবীকে কোরআন শিক্ষা দিয়েছি। ওয়া আল্লামাহুল বায়ান, আমার নবীকে বয়ান শিখিয়েছি। বয়ান শব্দের অর্থ কি? তাফসিরে খাজিনের মধ্যে লেখা আছে, আল্লাহ বলছেন যে আমি আমার নবীকে বয়ান শিখিয়েছি, অর্থাৎ মা কানা ওয়া মা ইয়াকুন, যা কিছু হয়েছে যা কিছু হবে সমস্ত ইলম জানকারি আমি আল্লাহ আমার নবীকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবী ফজরের নামাজ আদায় করার পর মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। জোহরের সময় চলে আসলো, নবী মেম্বার থেকে নেমে নামাজ পড়লেন, আবার মেম্বারে চেপে বক্তব্য আরম্ভ করলেন। আসরের সময় চলে আসলো, আবার নামলেন, নামাজ পড়ে আবার বক্তব্য চালু করলেন, রাত্রি পর্যন্ত লম্বা বক্তব্য দিলেন। সাহাবী রাসূল বলেন, বাদইল খালক, সৃষ্টির সূচনা থেকে নিয়ে, প্রথম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত, কিয়ামত হয়ে জান্নাতীদের জান্নাতে যাওয়া, জাহান্নামীদের জাহান্নামে যাওয়া পর্যন্ত আল্লাহর নবী সমস্ত ঘটনা, সমস্ত ইলম আমাদের সামনে খুলে বয়ান করে দিয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলতে চাই, আল্লাহ আমাদের নবীকে সব শিখিয়েছেন। কিন্তু কিছু মৌলবি আছে, তারা বলতে চায় মায়েশার হার হারিয়ে গেল, আমার নবী কেন বললেন না? মায়েশার উপরে তোহমাত লাগলো, আমার নবী কেন বললেন না? আপনারা হয়তো শুনে হবেন, আম্মা জান আয়েশার উপরে একবার তোহমাত লেগেছিল, আমার আপনার নবী চুপচাপ ছিলেন। এই হাদিসকে নিয়ে কিছু লামাযহাবি দেওবন্দি তবলিগির মৌলবি বলতে চায়, যদি নবী গায়েব জানতো তো আমা আয়েশার উপরে যখন তোহমাত লাগলো তো চুপচাপ কেন ছিল? চুপচাপ কেন ছিল? একটা কথা মনে রাখবেন, ওই জামানাতে মুনাফিকও ছিল। আমার নবী যদি বলতেন আমার আয়েশা পাক সাফ, আয়েশা নির্দোষ, আয়েশা কোনো অপরাধ করেনি, মুনাফিক বলতো নিজের স্ত্রী বলে কথা, নিজের স্ত্রীকে তো সবাই বাঁচানোর চেষ্টা করে। তো আমার নবী চুপচাপ আছেন যেন আমার স্ত্রী আয়েশার পবিত্রতার বয়ান দুনিয়ার কোন মানুষ নয়, স্বয়ং আল্লাহ লৌহে মাহফুজ থেকে পাঠিয়ে দেয়। তাই নবী চুপচাপ আছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াত নাজিল করে বলে দিলেন মা আয়েশার ব্যাপারে যে তিনি পাক এবং পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এরা এটাকে নিয়ে খোঁজ বের করবে যে নবী যদি গায়েব জানতো তো কেন বললেন না? মা আয়েশার হার হারিয়ে গেল, তো ওই সমাতে তায়াম্মুমের আয়াত অবতীর্ণ হয়েছেন, ওহী নাজিল হচ্ছিল, নবী চুপচাপ ছিলেন, এই জন্য বলেননি। তো কিছু হিকমত আছে বাবা। আল্লাহ বলছেন মুসা তোমার হাতে কি? এর মানে কি আল্লাহ জানে না মুসা নবীর হাতে কি? কথা বলেন। আল্লাহ কেরামান কাতেবিন দুই ঘাড়ে দুটা ফেরেশতা রেখেছেন, এর মানে কি আল্লাহ নিজে মুখস্থ রাখতে পারে না যে দুটো ফেরেশতা দিয়ে লেখাচ্ছেন? এগুলো সব আল্লাহ পাকের হিকমত। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, নবী ইলমে গায়েব জানে। নবী শব্দটি হচ্ছে আরবি শব্দ, নবী শব্দের অর্থই হচ্ছে আল্লাহ পাকের ওহী, আল্লাহ পাকের ইলহামের মাধ্যমে গায়েবের সংবাদদাতা, তাকেই বলা হয় নবী। কথা আপনারা বুঝতে পারছেন বাবা? এবার কয়েকটি হাদিস আপনাকে শোনাচ্ছি, দেখেন বাবা, আপনার যদি আমার সাথে মহব্বত থাকে, আমার আওয়াজ যদি বসে যায়, কেউ যদি কালকে বলে যে বক্তব্য হয়নি, তাহলে আমার সাথে যার মহব্বত আছে বলো না সুন্দর বক্তব্য হয়েছে, বলবে কিনা? আপনাকে যদি আমি ভালোবাসি, আপনার যদি একটা কান না থাকে, তাহলে আপনাকে দেখতে ভালো লাগবে, আপনার কথা শুনতে ভালো লাগবে, আপনার সাথে উঠতে বসতে ভালো লাগবে, যদিও আপনার একটা কান নাই। আর যেই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, ঘৃণা করে, ওই ব্যক্তি আপনার সব ঠিক আছে, হাঁটাও ঠিক, চলাফেরাও ঠিক, সব ঠিক, ওই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, ওই ব্যক্তি বলে সব ঠিক আছে কিন্তু হাঁটছে টেঁড়া করে, কোনো না কোনো দিক থেকে আপনার খোঁজ বের করবে। যারা নবী পাকের ব্যাপারে বলে ইলমে গায়েব জানে না, এরা রসুল পাককে অন্তর থেকে মহব্বত করে না। যদি মহব্বত করত তো চোখ বন্ধ করে বলতো আমার নবী ইলমে গায়বের সংবাদদাতা, জোরে বল সুবহানাল্লাহ। যদি মহব্বত থাকতো তো বলতো না যে নবী লিখতে পড়তে জানতেন না। যদি মহব্বত থাকতো তো বলতো রসুল ইশারা যদি করে দেয় গাছপালা লিখতে আরম্ভ করবে, রসুল ইশারা যদি করে দেয় চন্দ্র লিখতে আরম্ভ করবে। আরে রসুল লিখতে জানতো কিনা এটা রাখ, আল্লাহর নবী যদি ইশারা করে দেয় একজন জাহিল পর্যন্ত লেখা পড়া শিখে নিবে। নবীর কথা বলছে বেটা, কোরআন পাকের আয়াতের অপব্যাখ্যা করে, কোরআন পাকের আয়াতের মিথ্যা তারজামা করে আল্লাহর নবীকে বলছে লিখতে জানতে না, পড়তে জানতে না, পাবলিক তো জুতা নিয়ে মারবে, তো বলছে আমার কথা কেউ খারাপ ভাববেন না, উনি মূর্খ ছিলেন না কিন্তু লিখতে পড়তে জানতেন না। বেটা যে লিখতে পড়তে জান না ওয়াকি তো মূর্খ বলে, মানে মূর্খ বানিয়ে বলছে মূর্খ ছিলেন না যেন পাবলিক জুতাটা না মারে। কথা বুঝতে পারছেন? এই জন্য এদের থেকে ইমানকে বাঁচিয়ে রাখতে হবে বাবা। সাহাবায়ে কেরামের ইতিহাসকে পড়েন, একজন মহিলা আল্লাহর নবী যখন এলান করলেন যুদ্ধের ময়দানে চলো, একজন মহিলা নিজের স্বামীকে, নিজের ভাইকে, নিজের বাপকে, নিজের ছেলেকে, চারজনকে আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে পাঠালেন। চারজনকে যুদ্ধের ময়দানে লড়াই চলতে আছেন, জিহাদ চলতে আছেন। কানে খবর আসলো যুদ্ধ কমপ্লিট, সেই মহিলা যুদ্ধের ময়দানের দিকে রওনা দিয়েছেন। সাহাবায়ে কেরাম বলছেন, এই মেয়ে তুমি জানো তুমি যে তোমার স্বামীকে পাঠিয়েছিলে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন, তোমার ভাইকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, তোমার বেটাকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, তোমার বাবাকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, যেই চারজন পুরুষকে পাঠিয়েছিলেন চারজন আল্লাহ রাস্তায় শহীদ হয়ে ময়দানে পড়ে আছে। ওই মহিলা কবরের দিকে তাকাচ্ছেন না, সাহাবাকে জিজ্ঞাসা করছেন, বলো আমার স্বামীর খবর পরে, বাবার খবর পরে, মায়ের খবর পরে, আত্মীয় স্বজনের খবর পরে, আগে বলো আমার নবী মুস্তাফা কেমন আছে, আমার রসুল কেমন আছে বলো। ওই মহিলা যুদ্ধের ময়দানে গিয়ে বাপের লাশ পড়ে আছে খবর এসেছে, স্বামীর লাশ পড়ে আছে, ভাইয়ের লাশ পড়ে আছে, বেটার দেহ পড়ে আছে, ওই দিকে না তাকিয়ে মহিলা খুঁজছে আমার নবী মুস্তাফা কোথায় আছে, আমার আকা রসুল কোথায় আছে। খুঁজতে খুঁজতে যখন আমার নবীর সামনে উপস্থিত হয়ে গেছেন, নবীর কখনো মাথার দিকে তাকায়, নবীর কখনো কদমের দিকে তাকায়, দেখছেন আমার নবী সালামত আছে। ওই মহিলা হাসতে হাসতে একটা বাক্য উচ্চারণ করেছিল, ইয়া বাবা শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, কিন্তু হুজুর আপনি সহি সালামত আছেন, আপনার সামনে আমার প্রত্যেক দুঃখ কষ্ট তুচ্ছ মনে করি। এই ছিল তাদের মহব্বত। একজন মহিলা নিজের ছেলেকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। যুদ্ধ যখন কমপ্লিট হয়ে যায়, সেই মহিলা যুদ্ধের ময়দানে গিয়ে নিজের বেটার লাশকে সামনে কোলে নিয়েছেন, উভুর মনে করেছেন, পিঠের জামা তুলে পিঠটাকে বারবার ধুলোবালু সরিয়ে সরিয়ে দেখছেন, পিঠ ডান দিকে করে দেখছেন, বাম দিকে করে দেখছেন, শুধু পিঠ তাকাচ্ছে। তো সাহাবা বলছেন, বেটা শহীদ হয়েছেন, কেউ চোখ দিয়ে পানি ফেলে, কেউ শুকরিয়া আদায় করে আল্লাহ যে আমার বেটা শহীদ হয়ে গেছেন, কেউ কান্না করে। কিন্তু এই মহিলা বারবার পিঠের দিকে কেন তাকাচ্ছেন, জিজ্ঞাসা করছেন, মা এমন কেন করছো? তো সেই মহিলাটি বলছেন, শুনো, আমি যখন আমার বেটাকে যুদ্ধের ময়দানে পাঠাই, আমি বলেছিলাম, বেটা আমার নবী যুদ্ধের ময়দানে আছেন, তুমি নবীর চতুর সাইডে থাকবে। যখন আমার রাসূলুল্লাহর দিকে কোনো মুনাফিক, কোনো মুশরিক, কোনো কাফির তীরের নিশানা বানাবে, তুমি ওই সময়তে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর সাইডে থাকবে। যদি নবীর দিকে তীর আসে, তুমি নিজের সিনা পেতে নিজের সিনাতে তীর নিয়ে নিবে, রাসূলুল্লাহর দেহে তীর লাগতে দিবে না। আর শুনো, যদি একটাও তীর তোমার পিঠে লেগে যায়, আমি মনে করব তুমি ভয়ে পালিয়ে আসছিলে, তোমার পিঠে তীর লেগেছে। খবরদার, একটাও তীর যেন তোমার পিঠে না লাগে, নচেত আমি আমার দুধের ঋণ কোনোদিন শোধ করব না। সেই মহিলা বলছেন, আলহামদুলিল্লাহ, আমি আমার বেটার পিঠকে খুব ভালো করে চেক করেছি, আমার সন্তান একটাও তীর পিঠে খায়নি, প্রত্যেকটা তীর নিজের ছাতিতে নিয়ে শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ। এত মহব্বত করতেন। যুদ্ধের ময়দানে আবু ওবাইদা, তিনার বাপ নবীর বিপক্ষে এসেছিলেন, তাই বাপের গর্দান মেরে দিয়েছেন নবীর মহব্বতে। এটা হচ্ছে রাসূলুল্লাহর তাজিম। আজকে বেরাদের ইসলাম নিজেকে মুসলমান বলে, কিন্তু নবীকে দাঁড়িয়ে সালাম দেন, পেটের ভাত হজম হয়নি, আর বলছে আমি নবীকে মহব্বত করি। দেখবেন কিছু কিছু জায়গাতে জালসা হয়, মিলাদ মাহফিলে ওলামায়ে কেরাম যায়, দাঁড়িয়ে সালাত সালাম পাঠ করবে, কিছু লোক আবার কুকুরের মতন বসে থাকে, মনে হচ্ছে নবীর জন্য দাঁড়াইলে ওর বুকে পাও দিয়ে দিল। এ আবার কোন মুসলমান রে ভাই? আল্লাহ নবীর সম্মানে দাঁড়াবে কোন শয়তান ফতোয়া দিয়েছেন? পৃথিবীতে কোনো মৌলবি, পৃথিবীতে কোনো আলিম এত পর্যন্ত মায়ের দুধ পান করেনি যে রাসূলুল্লাহর জন্য দাঁড়ানোকে অবৈধ প্রমাণ করবে। কোন আলিমের পৃথিবীতে হিম্মত নাই। আলহামদুলিল্লাহ, খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা একটাই গোলাম যথেষ্ট আছে সারা পৃথিবীর মৌলবীর জন্য। রাসূলুল্লাহর মহব্বতে দাঁড়ানো এটা শুধু জায়েজ নয়, রাসূল পাকের মহব্বত করনেওয়ালার আলামত। জোরে বল সুবহানাল্লাহ।
মানুষকে ধোকা দিয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। কিছু ধোকাবাজ মৌলবি বেরিয়েছে, কেউ রাজমিস্ত্রি করতে করতে মৌলবি বেরিয়েছে। একটা মৌলবি তো শুনলাম খুব ফাটার ফুটার করছে, পরে খবর পাচ্ছি যে ওর চরিত্র এত সুন্দর যে চারটা ছেলের মাকে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। এই ওর চরিত্র। আর একটা মৌলবি বেরিয়েছে, দেখবেন সুন্নি মৌলবীদেরকে গুটকাখোর গুটকাখোর বলে, ও বেটা আবার বিড়ি খায়। ওর গ্রামের লোক বলছে হুজুর ও বেটা তো বিড়ি খায় আর আপনাদেরকে গুটকাখোর বলে। তো এইরকম এরকম জাহিল মৌলবি মার্কেটে বেরিয়েছে, আর এই পাগলাদেরকে কিছু খ্যাপা লোক বেরিয়েছে, তারা ডাকছে, কথা বুঝতে পারছেন, দাওয়াত দিচ্ছে আর মনে করছে বা আমরাই জান্নাতি দল, আমরাই জান্নাতি দল। আর দু তিনটা আয়াত বাদে কিছুই জানে না। ওই যে নবীর জন্য দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। ও বেটা আবার হজ করতে যাচ্ছে তো নবীর দরওয়াজায় দাঁড়িয়ে সালাম পেশ করছে। ওখানে গিয়ে যদি বসে যায়, মদিনাতে গিয়ে যদি বসে সালাম দেয়, ওখানে পুলিশ এত বড় বড় লাঠি নিয়ে থাকে আর পিছড়া লাল করে দিবে। এখানে বলছে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, আর ওখানে গিয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে বেটা, আর 14 গোষ্ঠী গিয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে। কি জন্য? নিজের ধান্দা চলার জন্য। ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, আমেরিকার ফান্ডিং সৌদি আরবে যায়, সৌদি আরবের যাকাত নামে ভারতে আসে, ওই টাকার মাদ্রাসা তৈরি করে, মসজিদ তৈরি করে, ভুলভাল বই লেখে, হাদিস লেখে ঠিক, হাদিসের অনুবাদ ভুল করে, হাদিসের ব্যাখ্যা ভুল করে মানুষের বাড়ি ফ্রিতে পাঠিয়ে দেওয়া হয়। কাউকে হাত পা ধরে কিছু টাকা পয়সা দিয়ে 40 দিনকার জন্য নিয়ে গিয়ে তার মগজকে ধুলাই করা হয়। সুন্নিরা কবরের পূজা করে, সুন্নিরা পীরের পূজা করে। ওই দলে থাকিও না, ওদের পিছে নামাজ পড়িও না। এই 40 দিন নিয়ে গিয়ে একে পাগলা কুত্তা বানিয়ে দিল। এ আবার এলাকাতে এসে বলছে আমি জান্নাতি হয়ে চলে এসেছি, এতদিন পর্যন্ত খ্রিস্টানের বাচ্চা ছিল, আজকে ও জান্নাতি হয়েছে। না কি বলেন বাবা? ওর বাপ খ্রিস্টান হয়ে জাহান্নামে চলে গেছে, ওর মাও জাহান্নামে চলে গেছে, ও বেটা আজকে ইসলাম পেয়েছে 1450 বছর পর।